হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে স্বর্ণা হালদার। আজকে তোমাদের ক্লাস নেব তৃতীয় শ্রেণির প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের উপর এটি আমাদের 3 নম্বর ক্লাস। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে প্রাণীর শ্রেণীবিন্যাস। চলো বন্ধুরা, পাঠ্য বইয়ের দিকে লক্ষ্য করি। পৃষ্ঠা নাম্বার 15, প্রাণীর শ্রেণীবিন্যাস। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি? কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়? প্রশ্নটি ছিল কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়? উত্তর, প্রাণীকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, হাড় বিশিষ্ট এবং অমেরুদণ্ডী প্রাণী মানে হাড়বিহীন। কাজ, প্রাণীকে বিভিন্ন দলে বিভক্তকরণ। যা করতে হবে। 1. নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। দেখো, তোমাদের বাম পাশে রয়েছে হাড় বিশিষ্ট প্রাণী এবং ডান পাশে হাড়বিহীন প্রাণী। এরকম একটি ছক তোমরা তোমাদের খাতায় এঁকে নেবে। 2. নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন এই দুই দলে ভাগ করি এবং ছকে লিখি। 3. কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। দেখো বন্ধুরা, এখানে কিছু প্রাণীর ছবি রয়েছে। মাকড়সা, ব্যাঙ, শামুক, মাছ, ঘাসফড়িং, পাখি, অক্টোপাস, বিড়াল, কেঁচো, টিকটিকি, কচ্ছপ। এদের মধ্যে দেখো মাকড়সার কিন্তু কোনো রকম কোনো হাড় নেই, ব্যাঙের কিন্তু কি হাড় আছে, শামুকের কি উপরে একটা শক্ত খোলস কিন্তু কোনো হাড় নেই, মাছে কি কাঁটা আছে, যেটাকে আমরা কাঁটা বলি সেটা হচ্ছে কি হাড়। চলো উত্তরগুলো দিয়ে নেই। যা করতে হবে। 2. নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন এই দুই দলে ভাগ করি এবং ছকে লিখি। উত্তর, নিচের ছকে মেরুদণ্ডী বিশিষ্ট এবং মেরুদণ্ডীবিহীন প্রাণীকে আলাদা করে দেখানো হলো। বাম পাশে রয়েছে দেখো বন্ধুরা হাড় বিশিষ্ট প্রাণী এবং ডান পাশে রয়েছে হাড়বিহীন প্রাণী। হাড় বিশিষ্ট প্রাণী পাখি, মাছ, সাপ, বিড়াল, কচ্ছপ। হাড়বিহীন প্রাণী শামুক, অক্টোপাস, ঘাসফড়িং, মাকড়সা, টিকটিকি। ৩। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, তোমরা যে কাজটি করেছো, যে ছকটি পূরণ করেছো ছবিগুলো দেখে, সেইটি নিয়ে তোমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে।
সারসংক্ষেপ। দুই ধরনের প্রাণী আছে, যেমন হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডী প্রাণী। যেসব প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলোকে মেরুদণ্ডী প্রাণী বলে। এ ধরনের প্রাণীর দেহের অভ্যন্তরীণ কঙ্কাল কাঠামোতে মেরুদণ্ড থাকে। বাঘ, সাপ, ব্যাঙ ও মানুষ মেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। প্রাণীর পিঠের দিকে ছোট ছোট এক সারি হাড় নিয়ে তৈরি হয় মেরুদণ্ড। মেরুদণ্ড প্রাণীর দেহকে দৃঢ় করে। অমেরুদণ্ডী প্রাণী। কিছু কিছু প্রাণীর মেরুদণ্ড থাকে না। যেসব প্রাণীর মেরুদণ্ড নেই সেগুলোকে অমেরুদণ্ডী প্রাণী বলে। কেঁচো, শামুক, কাঁকড়া, অক্টোপাস অমেরুদণ্ডী প্রাণীর কিছু উদাহরণ। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়? বন্ধুরা, এখানে একটি প্রশ্ন রয়েছে, প্রশ্নটির উত্তর দিয়ে নেই। প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়? উত্তর, মেরুদণ্ডী প্রাণীকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হচ্ছে মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। এরপরে লক্ষ্য করো কাজ। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীকে তুলনাকরণ যা করতে হবে। ১. নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। দেখো বন্ধুরা, এখানে একটি ছক রয়েছে। বৈশিষ্ট্য মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর। বৈশিষ্ট্য কিভাবে চলাচল করে, কোথায় বাস করে, দেহ কি দ্বারা আবৃত, ডিম পাড়ে নাকি বাচ্চা জন্ম দেয়। এরকম একটি ছক তোমরা খাতায় এঁকে নেবে। ২. নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি। ৩. কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, এখানে কিছু ছবি রয়েছে, দেখো কুকুর, ব্যাঙ, টিকটিকি, মুরগি, মাছ। চলো বন্ধুরা, উত্তরগুলো দিয়ে নিচ্ছি। যা করতে হবে। ২ নম্বরে ছিল নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি। উত্তর, মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করা হলো। বৈশিষ্ট্য মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর। বৈশিষ্ট্য কিভাবে চলাচল করে? মাছ সাঁতার কেটে, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে, টিকটিকি বুকে ভর দিয়ে, মুরগি দুই পায়ে হেঁটে, কুকুর চার পায়ে হেঁটে। কোথায় বাস করে? মাছ পানিতে, ব্যাঙ জলাশয়ে এবং গর্তে, টিকটিকি বাড়ির আবদ্ধ জায়গায়, মুরগি বাড়িতে, কুকুর বাড়িতে। দেহ কি দ্বারা আবৃত? মাছ খোলস, ব্যাঙ শুষ্ক আঁশযুক্ত ত্বক, টিকটিকি শুষ্ক আঁশযুক্ত ত্বক, মুরগি পালক, কুকুর পশম। ডিম পাড়ে নাকি বাচ্চা দেয়? মাছ ডিম পাড়ে, ব্যাঙ ডিম পাড়ে, টিকটিকি ডিম পাড়ে, মুরগি ডিম পাড়ে, কুকুর বাচ্চা দেয়। সার সংক্ষেপ। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে আরও কিছু জানি। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের পাঁচটি দলে ভাগ করা যায়, যেমন মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। মাছ পানিতে বাস করে, এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত থাকে। উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি উভচর প্রাণী, এরা সাধারণত লাফিয়ে চলে। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ, এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। পাখি। বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে। এগুলোর দেহ পালকে ঢাকা থাকে এবং ডিম পাড়ে। স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়। বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী পানিতে বাস করে, যেমন তিমি এবং ডলফিন। কিছু স্তন্যপায়ী উড়তে পারে, যেমন বাদুড়। বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 19 নম্বর পৃষ্ঠাটি খুলে লক্ষ্য করো। কীটপতঙ্গ পর্যবেক্ষণ। অধিকাংশ প্রাণী কীটপতঙ্গের অন্তর্ভুক্ত। এসব প্রাণীর সাধারণ কিছু বৈশিষ্ট্য রয়েছে। কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি? বন্ধুরা, এখানে একটি প্রশ্ন রয়েছে, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি? চলো উত্তরটি দিয়ে নেই। প্রশ্ন, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যসমূহ কি কি? উত্তর, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে এদের দেহে তিন জোড়া পা থাকে, মস্তক, বক্ষ, উদর থাকে। দেহে হাড় থাকে। দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ নিয়ে ঢাকা থাকে। বন্ধুরা, এরপরে লক্ষ্য করো কাজ, কীটপতঙ্গের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ যা করতে হবে। ১. শ্রেণীকক্ষের বাইরে যাই এবং যে কোনো একটি পতঙ্গ সংগ্রহ করি। ২. পতঙ্গটির দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে নিজের খাতায় এর ছবি আঁকি। ৩. সহপাঠীদের সামনে নিজের আঁকা ছবিটি প্রদর্শন করি এবং পতঙ্গটির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। যা করতে হবে। ২ নম্বরে ছিল পতঙ্গটির দেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে নিজের খাতায় এর ছবি আঁকি। উত্তর, নিচে পর্যবেক্ষণ করা একটি পতঙ্গ মৌমাছির ছবি আঁকা হল। ৩. সহপাঠীদের সামনে নিজের আঁকা ছবিটি পর্যবেক্ষণ করি এবং পতঙ্গটির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। উত্তর, নিচে আমার আঁকা পতঙ্গ মৌমাছির দেহের বিভিন্ন অংশের সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হলো। চোখ, মৌমাছির ৫টি চোখ থাকে। আবরণ, মৌমাছির দেহ কঠিন বম দ্বারা আবৃত থাকে যা ৩টি অংশে বিভক্ত, মাথা, বুক এবং পেট। ডানা, মৌমাছির ২ জোড়া পাতলা স্বচ্ছ ডানা আছে। পা, মৌমাছির ৩ জোড়া পা থাকে, হাঁটতে, বসতে এবং মৌচাক তৈরি করতে সাহায্য করে। মুখ, মৌমাছির মুখে ঠোঁট, চোয়াল এবং জিহ্বা থাকে, খাবার খেতে, মধু তৈরি করতে এবং মৌচাক তৈরি করতে সাহায্য করে। বন্ধুরা, পরবর্তী পৃষ্ঠা নাম্বার ২০-এ লক্ষ্য করো। সারসংক্ষেপ, পতঙ্গের দেহে বিভিন্ন অংশ রয়েছে, যেমন মাথা, পা, পাখনা, পেট বা উদর ইত্যাদি। কীটপতঙ্গের দেহ সম্পর্কে আরও কিছু জানি। কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী। কীট ও পতঙ্গ উভয়ই পোকা হলেও কীট উড়তে পারে না। প্রজাপতি, মৌমাছি, ড্রাগন ফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া ইত্যাদি কীটপতঙ্গের কিছু উদাহরণ। এগুলোর দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। পা, কীটপতঙ্গের দেহে সাধারণত ৩ জোড়া ৬টি পা থাকে। দেহের বিভিন্ন অংশ, প্রায় সব কীটপতঙ্গের দেহের মূল ৩টি অংশ থাকে, যেমন মস্তক, বক্ষ ও উদর। দেহের আবরণ, পোকামাকড়ের দেহে হাড় থাকে না। এগুলোর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে, যা এগুলোকে সুরক্ষা দেয় ও নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টেনা বা শুঙ্গ, সাধারণত কীটপতঙ্গের একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। আলোচনা: মাকড়সা কি একটি পতঙ্গ? ১. ডান পাশে দেওয়া মাকড়সার ছবিটি লক্ষ্য করি। ২. নিচের প্রশ্নটি সম্পর্কে চিন্তা করি। মাকড়সা কি একটি পতঙ্গ? কেন বা কেন নয়? ৩. সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করে। বন্ধুরা, এখানে প্রশ্নটি রয়েছে, মাকড়সা কি একটি পতঙ্গ? কেন বা কেন নয়? হ্যাঁ বন্ধুরা, মাকড়সা একটি পতঙ্গ, কারণ এর দেহে কোনো হাড় নেই এবং এর ৩ জোড়া মানে ৬টি পা রয়েছে। এর শরীর ৩টি অংশে বিভক্ত। এর মানে বোঝা যাচ্ছে এটি একটি পতঙ্গ।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে স্বর্ণা হালদার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণির প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় প্রানী পরিচিতি নিয়ে। প্রানী পরিচিতি এই অধ্যায়টির উপর এটি আমাদের লাস্ট এবং 6 নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চলো পারি কিনা দেখি এই বিষয়টি নিয়ে। পৃষ্ঠা নাম্বার 21। প্রাণীর ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলো উত্তর দেই। দেখো বন্ধুরা, এখানে কতগুলো প্রাণীর ছবি রয়েছে। প্রথমেই রয়েছে মাকড়সা, তারপরে ব্যাঙ, তারপরে মাছ, এরপর গরু, ছাগল, এরপরে পাখি এবং একটি টিকটিকি। 1. উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর নাম লিখি। প্রাণী দল: মাছ, পাখি, উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী। দেখো বন্ধুরা, প্রশ্নটি ছিল উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর নাম লিখি। উত্তর: উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর নাম লেখা হলো। প্রাণী দল: মাছ, প্রাণী কই, কাতলা, রুই, বোয়াল, ইলিশ, তেলাপিয়া। পাখি দোয়েল, ময়না, টিয়া, শালিক, বাবুই, চড়ুই। উভচর ব্যাঙ। সরীসৃপ সাপ, টিকটিকি, কুমির। স্তন্যপায়ী গরু, হাতি, বাঘ, ভেড়া, জিরাফ, বিড়াল। 2. উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর দেহ কি দিয়ে আবৃত থাকে তা লিখি। উত্তর: উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছকে দল অনুসারে প্রাণীর দেহ কি দিয়ে আবৃত থাকে তা লেখা হলো। প্রাণী দল: দেহ আবৃত থাকে। মাছ আঁশ বা খোলস দিয়ে দেহ আবৃত থাকে। পাখি পালক দ্বারা। উভচর মসৃণ ও ভেজা ত্বক দ্বারা। সরীসৃপ শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত। স্তন্যপায়ী পশম, লোম এবং ত্বক দ্বারা আবৃত থাকে। 3. ছবিতে দেখানো কিছু প্রাণী ডিম পাড়ে এবং কিছু প্রাণী বাচ্চা দেয়। প্রাণীগুলো পর্যবেক্ষণ করি এবং ছকটি পূরণ করি। দেখো বন্ধুরা, এখানে বাম পাশে রয়েছে ডিম পাড়ে এবং ডান পাশে রয়েছে বাচ্চা দেয়। উত্তর: ছবিতে দেখানো কিছু প্রাণী ডিম পাড়ে এবং কিছু প্রাণী বাচ্চা দেয়। প্রাণীগুলো পর্যবেক্ষণ করে ছকটি পূরণ করা হলো। ডিম পাড়ে মাছ, পাখি, কুমির। বাচ্চা দেয় গরু, বাঘ, ইঁদুর। 4, নিচের ছকে বিভিন্ন দলের প্রাণীর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। বৈশিষ্ট্য অনুসারে ছকে প্রাণী দলের নাম লিখে। উত্তর, বৈশিষ্ট্য প্রাণীদল। বৈশিষ্ট্য, জল ও স্থল উভয় জায়গায় বাস করে। উভচর, ঠোঁট এবং একজোড়া ডানা আছে। পাখি, তিন জোড়া পা এবং একজোড়া শুঙ্গ আছে। কীটপতঙ্গ, বাচ্চা হয় এবং স্তন পান করে। স্তন্যপায়ী। 5, মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, যেমন বন্ধুরা এখানে ড্যাশ রয়েছে, আমরা ড্যাশগুলো পূরণ করব। 5, মেরুদণ্ডী প্রাণীর বিভিন্ন দলে ভাগ করা যায়, যেমন মাছ, উভচর, সরীসৃপ এবং স্তন্যপায়ী। বন্ধুরা, আমাদের ক্লাস এখানেই শেষ। আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আগামী ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে।